জমে উঠেছে new york সিটির iftar বাজার। রোজার প্রথম দিনেই মুখরোচক iftar কেনার জন্য রেস্টুরেন্টগুলোতে ভিড় করেছেন রোজাদাররা। পরিবার, বন্ধু স্বজনের জন্য প্রথম দিনের iftar কিনেছেন তারা। রোজাদারদের কথা চিন্তা করেই নিয়মিত বিভিন্ন খাবারের পাশাপাশি চিকেন মালাই কাবাব, বিফ শাসলিক সহ মজাদার জিলাপিও বানানো হয়েছে রেস্টুরেন্টগুলোতে।
গরম গরম জিলাপি, পেঁয়াজুর কদর বাংলাদেশি কমিউনিটির কাছে সব সময় বেশি। আর রোজার সময় এসব খাবারের চাহিদা থাকে আকাশচুম্বী। তাই রেস্টুরেন্টগুলোও রোজাদারদের কথা চিন্তা করে মুখরোচক এসব বিভিন্ন খাবার বিক্রির ব্যবস্থা করে। নিয়মিত খাবারগুলোর পাশাপাশি রেস্তোরাঁগুলো রোজাদারদের আকৃষ্ট করার জন্য নিয়ে এসেছেন নানান মজাদার খাবার। চিকেন মালাই কাবাব, চিকেন বিহারি কাবাব, চিকেন শিশ কাবাব, chicken tandoori leg, beef shashlik, shrimp chop সহ বিভিন্ন মজাদার খাবার সাজিয়ে রাখা হয়েছে। আর এসব খাবার কিনতে বিকেলের পর থেকেই ক্রেতারা লাইন ধরে দাঁড়িয়েছেন।
আপনার ল্যাম্ব শ্যাঙ্ক আছে, চিকেন সাসলিক, তারপর আপনার বিফ বিহারি কাবাব, বিফ সাসলিক, তারপরে এই দিকটা তো রেগুলার যতগুলো ছিল তাই আছে। তিন ঘন্টা যাবতে আমার লাইন এখন পর্যন্ত এ পর্যন্তই আছে। আমি লাইন ক্লিয়ার করতে পারতেছি না, লোক আসে দিতে হয়, লোক আসে, লাইনের মধ্যে আছে।
রোজাদাররা প্রথম রোজায় পরিবার পরিজন নিয়ে একসাথে iftar করতে মুখিয়ে থাকেন, সাথে চেষ্টা করেন মুখরোচক নানা খাবারের সমন্বয়ের।
নিয়ে যাচ্ছি বিরিয়ানি, হালিম আর হচ্ছে কিছু ভাজা পোড়া, যেগুলো সাধারণত প্রথম ইফতারে সবাই খায়। ফ্যামিলির সাথে খাবো, প্রথম iftar করবো।
সাধারণত ডিফারেন্ট ডিফারেন্ট ফুড এখানে ওরা নতুন তৈরি করে বিভিন্ন আইটেম নতুনভাবে আসছে, যেটা বাসায় বাসায় অনেক সময় মেক করা সম্ভব নয়।
আমার আসতে একটু লেট হয়ে গেছে, তো আমি হয়তো অনেক কিছু পাবো না, কিন্তু আমরা ম্যাক্সিমাম টাইম এই নদী গার্ডেন থেকে আমরা খাবার নিই, তো এখানে খাবার বেশ সুস্বাদু।
বাংলাদেশি কমিউনিটির কাছে এসব মুখরোচক খাবারের চাহিদা সবসময় অনন্য। ইফতারকে ঘিরে রোজাদারদের আবেগ আকাশ ছোঁয়া। তাই প্রথম রমজানে পরিবার পরিজন নিয়ে একসাথে iftar করার জন্য রেস্টুরেন্টগুলোতে ভিড় করছেন মুখরোচক খাবারের জন্য। Shariful Islam, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।